একটা ব্যাপার হচ্ছে যে আমরা তো আসলে একটা ট্রেন্ড শুরু করলে এই ট্রেন্ডের উপরে সবাই আর কি ঝাঁপায় পড়ি। এখন আমার কথা হচ্ছে, যদি ফেসবুকে ট্যাগ না করে বলা যেত যে আমি ফাউন্ডারই, তাহলে খুব ভালো হতো। এই ফেসবুকে ফাউন্ডার লেখার জন্য আপনার মনে করেন যে অনেকে হয়তো কি একটা নতুন ব্যবসা শুরু করে, একটা পেজ খুলে করছে, এটা ফাউন্ডার। ফাউন্ডার নাম টার্মিনোলজিতে কোনো সমস্যা নেই। আমরা যেইভাবে ফাউন্ডার নিয়ে, ফাউন্ডার অ্যাটিটিউড নিয়ে ঘুরতেছি, অথচ জানি না ঘোড়ার ডিমও, এইটাই হইল গিয়া সবচেয়ে বড় প্রবলেম। সো ফাউন্ডার টার্মে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা এখন যেখানে হাটে মাঠে ঘাটে যা করতেছি যে he is a founder, কিন্তু সে হয়তো মনে করেন কাজই কিছু শিখতে পারে না, ও তো ব্যবসা প্রিন্সিপালই হয়তো বুঝে না। সে খালি ফাউন্ডার বলতে মনে করে যে আমি একটা পোস্ট দিতেছি আর আমার একটা পেজ আছে আর আমি মাসে চারটা পাঁচটা বা 50,000 20,000 টাকা সেল করতেছি। সে কিন্তু ফাউন্ডারের মধ্যে যে আসলে উদ্যোক্তার যে মাইন্ডসেটটা বা একটা বিজনেস বিল্ড করার যে মাইন্ডসেটটা, এইটা না থাকলে তো আসলে you cannot be a true founder. Yes, you are correct, মানে খুব খুব লিমিটেড সংখ্যার ফাউন্ডারই আছে যারা অ্যাকচুয়ালি হাসেল করতেছে, যারা অ্যাকচুয়ালি কষ্ট করে এফোর্ট দিয়ে জিনিসপত্র কি করতেছে, দাঁড়া করেছে। আর কিছু হচ্ছে জাস্ট আপনার ওই যে ফর শো অফ, যে হ্যাঁ, আমি ওখানে গেলাম, কার্ডটা দিলাম, এইটি মানে সরি টু সে, বাট এটা থাকবেই, অনেক জায়গাতেই অনেক স্প্যাম থাকবে। সো এখানে ফাউন্ডারদের মধ্যে অনেক স্প্যাম আছে, সোজা কথা যেটা।
রাইট।